গুণগত মানের পরীক্ষায় ডাহা ফেল রিঙ্গার ল্যাকটেট স্যালাইন থেকে শুরু করে প্যারাসিটামল, শিশুদের ওষুধ এবং একাধিক ওষুধ নিয়ে ইতিমধ্যেই প্রশ্ন উঠতে শুরু করেছে। গুণগত মানের পরীক্ষায় ডাহা ফেল 93টি ওষুধ, ডাহা ফেল রিঙ্গার ল্যাকটেট স্যালাইনও ফেল। পশ্চিমবঙ্গে তৈরি রিঙ্গার ল্যাকটেট স্যালাইন, জানালো সেন্ট্রাল ড্রাগ কন্ট্রোল বিভাগ। তালিকায় প্যারাসিটামল, প্রেশারের ওষুধ, গুণগত মানে ফেল সুগার, শিশুদের সিরাপও। মেদিনীপুরে রিঙ্গার ল্যাকটেট স্যালাইনেই প্রসূতি মৃত্যুর ঘটনা ঘটেছিল, আপনারা জানেন। এবং এবার কিন্তু একাধিক প্রশ্ন উঠছে এই সমস্ত ওষুধগুলি নিয়ে। প্রসূতি মৃত্যু ঘিরে উত্তাল হয়েছিল রাজ্য। রিঙ্গার ল্যাকটেট স্যালাইনকে ক্লিন চিট দিয়েছিল সরকার। গুণগত মানের পরীক্ষায় ডাহা ফেল 93টি ওষুধ, ডাহা ফেল এর তালিকায় রয়েছে রিঙ্গার ল্যাকটেট স্যালাইনও এবং একাধিক ওষুধ, প্যারাসিটামল থেকে শুরু করে প্রেশারের ওষুধ, সুগারের ওষুধ এবং শিশুদের সিরাপও। যে সমস্ত ওষুধগুলি মানুষের নিত্য প্রয়োজনীয় এবং সেই সমস্ত ওষুধ নিয়ে কিন্তু এবার একাধিক প্রশ্ন উঠতে শুরু করেছে। গুণগত মানে ফেল সুগার, শিশুদের সিরাপ থেকে শুরু করে প্যারাসিটামল, প্রেশারের ওষুধ। এর আগেই মেদিনীপুরে রিঙ্গার ল্যাকটেট স্যালাইনে প্রসূতি মৃত্যুর ঘটনা ঘটেছিল, তারপর থেকে একাধিক প্রশ্ন উঠেছিল, কিন্তু তারপরও এবার কিন্তু দেখা যাচ্ছে সেন্ট্রাল ড্রাগ কন্ট্রোল বিভাগ পুরোপুরি জানিয়ে দিয়েছে যে গুণগত মানের পরীক্ষায় ডাহা ফেল 93টি ওষুধ। এর আগেও যখন প্রশ্ন উঠেছিল রিঙ্গার ল্যাকটেট স্যালাইন নিয়ে, সে সময় কিন্তু রাজ্য সরকারের তরফে ক্লিন চিট দেওয়া হয়েছিল। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন যে রিঙ্গার ল্যাকটেট স্যালাইনে কোনো রকম কোনো সমস্যা নেই। এবার সেন্ট্রাল ড্রাগ কন্ট্রোল বিভাগ জানালো যে গুণগত মানের পরীক্ষায় ডাহা ফেল 93টি ওষুধ। ফোনে রয়েছে প্রতিনিধি স্বপ্না ঘোষ। স্বপ্না, এর আগেও যখন রিঙ্গার ল্যাকটেট স্যালাইন নিয়ে প্রশ্ন উঠেছিল সেই সময় ক্লিন চিট দিয়েছিল রাজ্য সরকার এবং এবারে সেন্ট্রাল ড্রাগ কন্ট্রোল বিভাগ জানাচ্ছে যে পরীক্ষায় ডাহা ফেল 93টি ওষুধ এবং সেখানে রয়েছে মানুষের নিত্য প্রয়োজনীয় যে ওষুধগুলি প্রয়োজন পড়ে, সুগার থেকে প্রেশার এবং প্যারাসিটামলের মতো ওষুধ।
জানিয়ে রাখবো যে সেন্ট্রাল ড্রাগ কন্ট্রোল বিভাগ কিন্তু ইতিমধ্যেই 93টি নামী কোম্পানির ওষুধকে গুণগত মান থেকে উত্তীর্ণ নয় এমনটাই জানালো, এবং যেটা জানিয়েছে যে এর মধ্যে পশ্চিমবঙ্গের ফার্মাসিউটিক্যালের 16টি ব্যাচের ওষুধ ইনজেকশন, এবং তার সঙ্গে তোমাকে জানিয়ে রাখবো যে অত্যন্ত তার গুরুত্বপূর্ণ যে বিষয়টি যে রিঙ্গার ল্যাকটিস, অর্থাৎ এই RL নিয়ে যে রাজ্য তুলকালাম হয়েছিল বলতে পারো, যে মেদিনীপুর মেডিকেল কলেজে একজন প্রসূতির মৃত্যু হয় এবং চারজনকে SSKM এ ভর্তি করা হয়, আমরা জানি। এই এই রিঙ্গার ল্যাকটেটকে কিন্তু স্বাস্থ্য ভবন, রাজ্য স্বাস্থ্য ভবন আবার ক্লিন চিট দিয়েছিল আমরা দেখেছি। কিন্তু এখন দেখা গেল কেন্দ্রীয় ড্রাগ কন্ট্রোল বিভাগ এই রিঙ্গার ল্যাকটেট সহ ফার্মাসিউটিক্যালের এই 16টি ইনজেকশন ও ওষুধকে গুণগত দিক থেকে, গুণগত মানের দিক থেকে কিন্তু ডাহা ফেল, অর্থাৎ স্ট্যান্ডার্ড কোয়ালিটি নয় এমনটাই জানাচ্ছে। শুধু তাই নয়, একেবারে যে ওষুধগুলো নিত্য প্রয়োজনীয় ওষুধ তুমি বলছিলে, সেই তার মধ্যে কিন্তু প্রেশারের ওষুধ রয়েছে, কিছু আমরা দেখেছি সুগারের ওষুধ রয়েছে, প্যারাসিটামল রয়েছে এবং কিন্তু রয়েছে যেটা তোমাকে জানিয়ে রাখবো যে হাইড্রোক্লোরাইড ট্যাবলেট রয়েছে, তার মধ্যে রয়েছে বিভিন্ন ধরনের প্রয়োজনীয় ওষুধ, অর্থাৎ যে ওষুধগুলো প্রত্যেক দিন মানুষের প্রয়োজন হয় সেই ওষুধ এবং নামি কোম্পানির ওষুধ কিন্তু 93টি ওষুধকে গুণগত মানের দিক থেকে একেবারে উত্তীর্ণ নয় এমনটাই জানাচ্ছে কেন্দ্র ড্রাগ কন্ট্রোল বিভাগ। তার মধ্যে ফার্মাসিউটিক্যালের 16টি ব্যাচের ওষুধ, ইনজেকশন এবং রিঙ্গার ল্যাকটেটও রয়েছে।
একেবারে স্বপ্না, ধন্যবাদ। গুণগত মানের পরীক্ষায় ডাহা ফেল 93টি ওষুধ, ডাহা ফেল রিঙ্গার ল্যাকটেট স্যালাইন থেকে শুরু করে প্যারাসিটামল, প্রেশারের ওষুধ, সুগার, শিশুদের সিরাপও। একদিকে এই গুণগত মানে ফেল হয়েছে সুগার, প্রেশারের ওষুধ, অন্যদিকে যারা প্রত্যেক দিন এই সমস্ত ওষুধগুলি খান তারা এগুলো না খেলেও অসুস্থ হয়ে পড়বেন। সেই কারণেই কিন্তু একটা প্রশ্ন উঠতে শুরু করেছে এই মুহূর্তে। আমরা ফোনে কথা বলেছিলাম চিকিৎসক সুবর্ণ গোস্বামীর সঙ্গে, তিনি আমাদের কি জানিয়েছেন এই বিষয়ে শোনাবো আপনাদের।
সারা রাজ্যের চিকিৎসক মহল যে শতাধিক হাসপাতাল থেকে লিখিতভাবে অভিযোগ জানাচ্ছেন গত 1-1.5 বছর ধরে যে রিঙ্গার্স ল্যাকটেট যেটা সাপ্লাই দেওয়া হচ্ছে সেটা তারা ব্যবহার করতে পারছেন না, ব্যবহার করলেই রোগীর পার্শ্ব প্রতিক্রিয়া হচ্ছে, রোগীর কাঁপুনি শুরু হচ্ছে, অন্য রকমের বিভিন্ন রকমের পার্শ্ব প্রতিক্রিয়া হচ্ছে, যার জন্য তারা ব্যবহার করতে সাহস পাচ্ছেন না। এটা একাধিকবার জানিয়েছেন। এখন রাজ্য যদি জোর করে বলে যে হচ্ছে না ওই রিঙ্গার্স ল্যাকটেট ঠিক আছে, তার মান ঠিক আছে, তাহলেই তো চিকিৎসকদের নিজেদের অভিজ্ঞতা হচ্ছে উল্টে যায় না। চিকিৎসক দেখছেন চোখের সামনে যেটা নিজেরা, যে আমরা সেই রিঙ্গার্স ল্যাকটেট চালালেই রোগীর কাঁপুনি হচ্ছে, রোগীর সমস্যা হচ্ছে। আর যতই কোয়ালিটি যে রাজ্য সরকার বলুক জোর করে যে হচ্ছে না আমি সব ঠিক আছে তোমরা চালাও, এটা হতে পারে না। ফলে কোথাও না কোথাও গিয়ে একটা তো থামতেই হবে, একটা মানতেই হবে যে হচ্ছে যে এই রিঙ্গার্স ল্যাকটেট যেটা আছে সেটা নিম্ন মানের, সেটা খারাপ মানের, এবং সেটাকে সংশোধন করতে হবে রোগীর সাথে।